মুখোশধারী শহীদুল ইসলাম খোকনের চিত্রনাট্য পরিচালনায়, কাজী মোর্শেদের কাহিনী সংলাপে, শামসুল আলমের প্রযোজনায়, আলম খানের সঙ্গীতে, মুকুল চৌধুরী এবং কবির বকুলের গীতিকারে অভিনয় করেছে রুবেল, পপি, Shakib Khan, তামান্না, আনোয়ার হুসাইন, আনোয়ারা, খলিল, মিঠুন, কাবিলা, দিলদার, হুমায়ুন ফরিদি সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করে। তা সিনেমাটা একটা মানে বহুরূপী একটা মুভি বলা যায়, অনেক টুইস্টে ভরা এই মুভিটা আছে। তাই সিনেমাটা S B cinema hall YouTube channel আছে, কারো যদি ভালো লেগে থাকে দেখে আসতে পারেন। সিনেমাটার গল্পটা শুরু হলো, কয়েকটা গাড়ি চলে যাচ্ছে, তখন তারপরে আর এক গাড়িতে, মাইক্রো গাড়িতে নামলো হচ্ছে হুমায়ুন ফরিদ। একটা লোক পিটকেস দিল, দেওয়ার পরে একটা লোকের টাকা ছুঁড়ে মারলে। তারপর ওদিকে গাড়ি চলে যাচ্ছে, এদিকে কাবিলা আর কাবিলা আর একজন আছে, সে দেখলে, দেখার পরে ও চলে যাচ্ছে। আর ওই টাকাটা জামিরুল ইসলাম শাখা বলে একজন অভিনেতা, সে টাকাটা তুলে নেবে। নেওয়ার পর এভাবে আগাতে থাকে। তখন আনোয়ার হুসাইন সে খলিলের কাছে চলে গেছে, গিয়ে কথাবার্তা বলছে। তখন বলছে আমার ছেলে আজ অনেকদিন পর পড়াশোনা করে আসছে, আজকে আমি কোনো জায়গায় যাব না, একটা বড় আয়োজন করো, তোমাকে বললাম। বলছে করব। তখন এরকম বলে রাখে আনোয়ার হুসাইনের ভয়েসটা বলো রুবেলের দেয়া, কি জন্য পরে সামনে বোঝা যাবে। তখন ও চলে গেল। আর আনোয়ার হুসাইনের দুটো ছেলে, তা ওর তখন ওই কাবিলা ওর বাসায় গিয়ে তখন ওই বলা বলি করলো এই এসব কথা যে এইভাবে কিভাবে কি এই যে হুমায়ুন ফরিদ ওই যে জিনিসপত্র নিয়ে কোথায় গেল। এটা তখন এসে দেখা যাচ্ছে যে আনোয়ার হুসাইন যে অফিস কাজ করে, মানে খলিল যে ওই খান গ্রুপের, ওই গ্রুপের আছে এই হুমায়ুন ফরিদি একজন লোক। তখন ওর সাথে বলা কওয়া করছে, করার পর বললে আমি তো সব জানি। বলা করতে করতে হুমায়ুন ফরিদি বলছে আমার অনেক বিঘে, আমার বউর অনেক টাকা পয়সা, আমি কেন টাকা নেবো, এরম বলতে বলতে ওকে একটা একটা চড় মেরে দিয়েছে। দেওয়ার পরে একটা চড় দেওয়ার পরে ও বলছে স্যার আমার ছেড়ে দেন, আমি ভুল করবো না, একবার সুযোগ দেন। তখন সুযোগ দিলে ও তখন বাসায় এসে হুমায়ুন ফরিদি শুধু ভাবছে শুধু ভাবছে। তারপরে কাবিলা আর ওর লোক মানে দুইজন ওরা এই যে গুপ্তচর হয়ে থাকে খান গ্রুপে। তখন ওর হাতে টাকা নিয়ে আসলে হুমায়ুন ফরিদি ডেকে নিয়ে এসে ডেকে নিয়ে এসে ওর হাতে এর হাতে পাঁচ লাখ, ওর হাতে বলছে আজকে থেকে তোমরা আমার সাথে থাকবা, বিজনেস পার্টনার হয়ে আমার কাজ করবা, তোমাদের টাকায় ভরপুর। এই কথা শুনে ওরা বেইমানি করলো। করার পর আনোয়ার হোসেনকে ডেকে নিয়ে আসলো। নিয়ে এসে হুমায়ুন ফরিদি ওরা ডেকে নিয়ে আসলে গফুরিদ্দি মানে জামিরুল হাসান শাখাকে দিয়ে নিয়ে আসলে, এসে দেখে এইভাবে। তারপর হুমায়ুন ফরিদি কথাবার্তা বলে ধরে নিয়ে গিয়ে ঝুইলে দিয়ে মেরে ফেলে দিলে। তারপরে পর জামিরুল শাখা দেখে ফেলেও বলছে আপনারা এই করলেন, তখন ও ছুরির আঘাত মেরেছে, ও মরে যা মনে করে দিল মরে যাবে হুমায়ুন ফরিদ মনে করে। পরবর্তী যা ও কোনোভাবে বেঁচে গিয়েছে, বেঁচে গিয়ে ফোন করে আনোয়ার হোসেন বা মা ওর বউকে বললে, ওর বউ শুনে চলে এসে বলছে আমার খলিল ফলিল সবাই লোকজন চলে বলছে আমার বউ মানে এই এ মেরেছে, এই গোফরান মেরেছে। তারপরে এইভাবে করতে করতে গিয়ে লাস্টে গিয়ে ওর মাকে ধরে মেরে ফেললে হুমায়ুন ফরিদ, বলছে আমি তোর স্বামীকে। তারপর মরার পরে ওর দুই ছেলেকে বলে যায়, রুবেল এবং Shakib Khan কে বলে যায় যে তোর বাপরা তোর বাপকে মেরে ফেলেছে, এর প্রতিশোধ নেব। এভাবে গল্পটা আগাতে থাকে। এদিকে মিঠুন মানে খলিলের ছেলে সে বাড়ি এসেছে, এসে বলছে আমি বিয়ে করি। তখন খলিল ওর মেনে নিতে চায়নি, তারপর তো চলে যায় মিঠুন। এদিকে সিনেমাটা আরও এক ধাপ এগিয়ে যায়। তখন দেখা যাচ্ছে রুবেল সে একজন ফরেস্ট গার্ড, মানে মানসি নিয়ে আসা করে, হোটেলে দেখাশোনা করে। আর দিলদার তার মামার Shakib Khan ছোট ভাই সে পড়াশোনা করে বাড়ি এইসে। ওদিকে হুমায়ুন ফরিদির টাকা মানে সতেরো লাখ টাকা নিয়ে যাচ্ছিলো, তখন ও বেঁচেছে ভিলেনদার দেখা যাচ্ছে যে ওই এই কাজটা করেছে ওর ছেলে মিশা সওদাগরের দিয়ে। এভাবে আগায়। তারপরে একদিকে দেখা যায় যে খলিল মরে যাচ্ছিলো, তখন রুবেলকে ওর বাসায় বেয়েছে ও নিয়ে যায়, বলে আমি আপনার কিছু চাই না, যদি কোনো চাই আপনাকে বলবো, আমার ভাইটার একটা কাজ দিতে হবে। এই বলে বলে ওর ভাই পড়াশোনা করে এসেছে, যখন এক জায়গায় দেখবেন বাসের তে নেই পেছে ভিলেনদের সাথেও মারামারি করে, তখন এসে রুবেল ওর নিয়ে চলে যায়। ওদিকে তামান্না জামিরুল হক শাখার মেয়ে, ওই যে গুফরানের গুফরান ওই যে সেই হুমায়ুন ফরিদির সাথে যে থেকেছিল, টাকা নিল, তখন ও ওর মেয়ে ওদিকে ও ও গান একটা গান গান করে, ও সব মালা ফালা বিক্রি করে। তারপরে Shakib Khan আবার ছবি তোলার খুব লোক, তারপর ছবি তোলার টাকা পয়সা মানে সাথে সিন করছে। ওদিকে দিলদার হইলো মামা, মামা হিসাবে থাকে, চরিত্র অভিনয় করেছে। ওদিকে এক জায়গায় দেখা যায় ওদের বলে যে তোমার ছেলে বাড়ি আছে, মানে মিঠুন বাড়ি আছে, খলিলকে বলছে, ও তো ওরা তো খুশ খুব খুশি। এইভাবে গল্পটা আগাতে থাকে। তখন পরবর্তী যে তখন ওই গাড়িতে যাচ্ছিল, তখন মানে গাড়িতে নিয়ে নিয়ে এসে পপে নিয়ে এসে ওরা এক হোটেলে নিয়ে যাচ্ছিলো। তখন হুমায়ুন এই রুবেলকে টাকা দিয়ে বলেছে টাকা নাও আমাকে এই জায়গায় রাখো। পরবর্তীতে ওরা মনে করে পাগল মতন হোটেল মোটেল মানতো। পরবর্তীতে রুবেল নিয়ে এসে ওর বাসায় রাখে, একদম পাগলামি মতন করে, এক এক সময় এক এক দিন এরম করে, ওর মামার সাথে ড্যান্স করে, সব নানান তান করে। ওদিকে রুবেল খুঁজে বেড়াচ্ছে ওই যে ওর বাপকে যে মেরেছে, এক এক করে কাবিলাকে, এক এক করে ওই যে ওর সঙ্গীকে দুইজনকে গলায় দড়ি দিয়ে এক একজনকে মেরে শোধ নিচ্ছে। আর যখন হুমায়ুন ফরিদি মানে ও যখনই ওই মারতে যাচ্ছে, আনোয়ার হোসেন মানে ওর বাপের মতন হয়ে গিয়ে কণ্ঠ কণ্ঠ ফণ্ঠ করে ওর ওদের মেরে ফেলছে। এভাবে গল্পটা আগাতে থাকে। ওদিকে হুমায়ুন ফরিদি যখন দেখাচ্ছে এক এক সময় এক এক কথা বলে ওর মানে বলছে তুমি কি, আর হুমায়ুন ফরিদি এখানে অভিনয় তো অসাধারণ। তার পরবর্তীতে ওই যে পপি ওর টেকার জন্য মানে একজন ফোন দিছে, তখন রুবেল বুঝে ফেলে মিশা সব মানে মিশাটা ফোন দিছে, মিশার এক এক সময় এখন পরে বুঝে ফেলে। তখন দিলদার একবার ফোন দিয়েছে, ওই দেখে রুবেল শুনে ফেলেছে। একবার বাড়ি এসে দেখে কেউ নয়, ভাড়া দেয়, ওদিকে দিলদারে মেরে শেষ তেড়ে দিয়েছে। তার পরবর্তীতে ও ওই যে দিলদারে মেরে দিয়েছে, এখন ওই যে ডাক্তারখানায় যেতে পারে, তখন ওই কথাটা ওই ইংলিশে বলবে, রুবেল বুঝে ফেলতে, বুঝার পর ও ওর বলে তুমি কিভাবে, তখন নানান সব কথা বলে যে আমি আমার বাপ মা আমরা আসলাম কিরা আমার গাড়িতে আমার বাপকে মেরে ফেলেছে হাসপাতালে, পরবর্তী আমি পাগল মতন হয়ে এখানে এসেছি, আমার দাদার ওখানে কিন্তু আমার এখন যায়নি। পরবর্তী সব ঘটনা শোনার পরে ওর একটা ওই বাড়ির চাকর হিসাবে ওর নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখানে আর ওদিকে সাকিব মানে রুবেলের সাথে ওর খুব ভালো মিলমিশ হয়ে যায় খলিলের সাথে, এদিকে এর সাথে এর এক এরম করতে করতে এদের একটা প্রেম হয়ে যায়। ওদিকে তামান্না ও যে ও যে অফিসে চাকরি দিচ্ছে এক এক সময় এক এক কাজ গাছ, ওদিকে তামান্নার সাথে প্রেম করছে। এইভাবে করতে করতে ওদিকে ওর বাসায় থাকে। এদিকে ওই যে মারার এক কথাই যে ওইটা Shakib Khan শুনে ফেলেছে টেলিফোনে, যখন কাবিলার যে মারার ওইটা শুনে ফেলে ও পরবর্তীতে সাকিব রুবেলের কাছে সব জেনে ফেলে যে এইভাবে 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 করে ওদের বোঝাতে চায় যে আমার বাপ নির্দোষ। এরপরে লাস্টে গিয়ে ভিলেনদের সাথে মানে নানান তান কথা কথি করে লাস্টে গিয়ে বুঝে দেয়। এদিকে পপিও পপিও বুঝে, পপি এই ছবিটা দেখে কান্নাকাটি, খলিল দেখে বলছে তুই তো আমার নাতনি, এভাবে করে ওরা মিলে যায়। এদিকে হুমায়ুন ফরিদি ধরে ফরি নিয়ে গেছে এদের লোক, ওই যে টাকা পয়সা রোদ করে এক জায়গায় বসে সব বলে দেয়। এখন ওইদিকে আনোয়ার হোসেন মানে ওই সেই যে চলে আসে, ওই যে সাকিব হাকিম ধরে ওদিকে জামিরুল শাখা সব বলে দেয়। এভাবে করে আনোয়ার হোসেন এসে যেই কথা বলতে বলতে হুমায়ুন ফরিদি বলে দেয় আমি ওর বাপকে মেরেছি, এভাবে নানান বলে দিয়ে সব শিকারকে। তারপর মারামারি হয়ে যাওয়ার পর হুমায়ুন ফরিদির মিশা ফিসা সবাইকে মেরে ও পুলিশই দেয়। এইভাবে সিনেমাটা গল্পটা শেষ হয়। তা সিনেমাটা মুখোশধারী কী জন্য, কাজী মোর্শেদের কাহিনী সংলাপে শহীদুল ইসলাম খোকনের পরিচালনায় মানে একটা অসাধারণ গল্পের মুভি। এবং অভিনয়, এই সিনেমার অভিনয়গুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কেন মুখোশধারী, কেন এখানে হুমায়ুন ফরিদির অভিনয় আপনাকে অসাধারণ, আপনাকে বইস রাখবে। রুবেলের অ্যাকশন, তার অ্যাকশন, হাইট অ্যাকশন। এদিকে Shakib Khan এসেছে নতুন নায়ক হিসাবে তার ভাই চরিত্রে শহীদুল ইসলাম খোকন অসাধারণ, খলিল, মিঠুন যারাই অভিনয়, সিনেমার গানগুলো অসাধারণ, শাকিব, তামান্না বা রুবেল এদের গানগুলো সুন্দর এবং সিনেমার লোকেশন কক্সবাজারে অভিনয়গুলো দেখলে আপনার বুঝতে পারবেন যে কেন মুখোশধারী। তো অবশ্যই বলবো, কারো যদি ভালো লেগে থাকে এসবি সিনেমা হল ইউটিউব চ্যানেলে আছে এই মুখোশধারী চলচ্চিত্র, একবার দেখে আসতে পারেন। এবং অসাধারণ গল্পের একটা মুভি হলো এই মুখোশধারী, Shakib Khan রুবেলের অভিনয় অভিনীত এবং শহীদুল ইসলাম খোকনের পরিচালনায় মুখোশধারী। এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।